স্যার, এই যে দেখেন, এই সর্বনাশ, আমার জীবনে এরকম এই
পানি সংবাদ নিয়ে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই যে এ পাশে দেখতে পারতেছেন যে অনেক পানি দেখতে পারতেছি আমরা, যে যে আমরা যেটুকু জানতে পেরেছি যে দিন দিন যে পানি বৃদ্ধি পাচ্ছে সেটুকু আমরা জানতে পেরেছি। এলাকার যে স্থানীয় তারা আমাদেরকে জানিয়েছে যে পানি কিন্তু দিন দিনে বাড়তাছে, সেটাই আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে তাদের কাছে জানার চেষ্টা করব কেমন পানি হচ্ছে, দিন দিন কেমন পানি বাড়তাছে, এটা আপনাদেরকে জানা জানাবো এবং কি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই যে পানিটি হয়েছে বৃষ্টির পানি নাকি বৃষ্টি ছাড়া?
বৃষ্টির বৃষ্টি ছাড়াই আসছে।
কি বলবো, যাই হোক।
Guys, 晚上从个什么还说做搞错个这个，做把还叫那叫话叫把个买着，要么还说做不叫嘛个做个叫把叫咋嘛，说那买着还什么叫别别了，说嘛ठंडो मेट्रो यमा तमा खा सोफा चुवा चोमा है शोमा क्यों नो भी भीड़ वा है सोमा का चपा किसको सा शोमा सोका खा सोमा तमा है जो खा सोमा तुम सा को जा खा सो तो तो पा शोमा खा शोमा जो का सोमा खे सो का तो है 我咋我去快点。